আওয়ামী লীগ তার সন্ত্রাসী কার্যকলাপের জন্য বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে। এখন এই তারা এই অনেক ক্রিমিনাল, অনেক দুষ্কৃতিকারী, টাকা পাচারকারী এবং হত্যাকারীরা অনেক দেশে আশ্রয় নিয়েছে, ভারত সহ আমেরিকায়, ইংল্যান্ডে। তার মধ্যে অনেকেই এই মার্কিন যুক্তরাষ্ট্রে এসে পৌঁছেছে। তাদের যে সন্ত্রাসী কর্মকাণ্ড, এগুলি জনগণ প্রত্যাখ্যান করেছে। আমরা ও আওয়ামী লীগের পনেরো বছরের দুঃশাসনের বিরুদ্ধে আমরাও আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, বিক্ষোভ করেছি, সেটা সেটা ছিল শান্তিপূর্ণভাবে। কিন্তু আমরা কখনোই আমরা কখনোই হত্যাযজ্ঞ করিনি, কারো আক্রমণ করিনি, এম্বাসি আক্রমণ করিনি, চোরাগুপ্ত হামলাও করিনি। তারা আমরা এয়ারপোর্টে গিয়েছিলাম, আট নম্বর যে টার্মিনাল আমাদের পারমিশন দিয়েছিল, আমরা সেখানে প্রায় পাঁচ শতাধিক নেতা, বিএনপি নেতা কর্মী আমরা সেখানে বিক্ষোভ প্রদর্শন করেছি, welcome করেছি, শুভেচ্ছা জানিয়েছি এই অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর ইউনূস এবং আমাদের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ অন্যান্য নেতৃবৃন্দকে। আমাদের পারমিশন ছিল দুটা থেকে চারটে পর্যন্ত, কিন্তু আমরা যখন মানে চার নম্বর হোটেল টার্মিনালে যাই, সেখানে আমাদের পারমিশন ছিল না। আমাদের অনেক লোক সেখানে গিয়েছে, পুলিশ আমাদেরকে বলছে সেখানে তোমাদের পারমিশন নেই। তো সে আমাদেরকেও জানানো হয়েছে যে সমস্ত গেস্ট, রাষ্ট্রীয় যারা অতিথি, তারা ডক্টর ইউনূস সাহেবের সাথে একসাথে চলে যাবে, তারা ভিআইপি চ্যানেলে চলে যাবে। কিন্তু পরবর্তীকালে কিন্তু তারা পাঁচজন যেতে পারেনি এবং আওয়ামী লীগের লোকজন ঠিকই জানতে পেরেছে মিশন থেকে। মিশন তাদেরকে ঠিকই সবসময় ইনফরমেশন দিয়েছে কারা কারা গিয়েছে, কারা কারা আছে, এবং আমাদেরকে ঠিকভাবে জানানো হয়নি। সেই কারণে আমাদের যে প্রচুর লোক ছিল, তারা তো আর ওই চোরগুপ্তভাবে আমরা থাকতে পারতাম যদি আমরা জানতে পারতাম যে তারা এখনো যায়নি, কারণ যদিও টার্মিনালে পুলিশ আমাদের একসাথে থাকতে দেয়নি। তো যখন আমরা জানতে পারলাম, আমাদেরকে যখন জানানো হলো যে তারা ভিতরে রয়ে গেছে, তখন টু লেট। আমরা যখন ফিরে আসতেছি, পুলিশে বাধা দিচ্ছে। তারপরে যখন গেলাম ততক্ষণ এই ঘটনা ঘটে গেছে। আমি মানে এক একা ব্যাক করে ঢুকতে পেরেছিলাম। ঢুকে যে দেখি যে আমাদের মহাসচিবের গাড়ি এবং এনসিপির যে গাড়ি, একই গাড়ি, তাদেরকে মানে আটকে রাখা হয়েছে। এবং আমি সেখানে গিয়ে শাউটিং করি যে আমাদের মহাসচিব গাড়িতে আছে, অতএব এটাকে ছেড়ে দাও, মানে আওয়ামী লীগের যারা নেতৃবৃন্দ আছেন, তখন তারা ছেড়ে দিয়েছে। তবে যেভাবে আমি পৌঁছার আগে যেভাবে তাদেরকে মানে অপমান করা হয়েছে এনসিপির নেতৃবৃন্দকে, ডাক্তার জারাকে, ডাক্তার তাসনিম জারা একজন সে বিখ্যাত চিকিৎসক এবং আপনারা জানেন যে সকলেই তাকে চিনে, সকল তার তার যে ইউটিউবে উপকার উপকারও পাচ্ছেন। তো একজন নারী হিসেবে তার বিরুদ্ধে তার বিরুদ্ধে যেভাবে বক্তব্য দিয়েছে, এগুলি রাজনৈতিক ভাষা নয়, এগুলি সভ্য দেশে মানুষ কখনো এইভাবে এই ভাষা ব্যবহার করতে পারে না। অতএব আমরা বলতে চাই যে আওয়ামী লীগ যে একটি বাকশালী একদলীয় শাসন তারা যে মানে কায়েম করেছিল একবার বাকশাল, এবং তাদের সেই বাকশালী চিন্তাধারা এখনো আছে। তো জনগণ থেকে তারা প্রত্যাখ্যান হয়েছে, এই প্রবাস থেকেও তারা প্রত্যাখ্যাত হবে এবং আমরা আশা করি যে বাংলাদেশের জনগণ তাদেরকে আর বাংলাদেশের মাটিতে ফিরতে দিবে না।